অতিথি দেবভবা, এটাই তো আমরা ভারতীয়রা জানি যে অতিথি দেবভবা, আমরা অতিথিকে দেবতার সমান মনে করি। আপনাদের মনে আছে রাবণও কিন্তু অতিথি সেজে এসেছিলেন আর সীতার হরণ করে নিয়ে গেছিলেন, মনে আছে তো? তাই সব অতিথি দেবতা হয় না, সাবধানে থাকবেন। আমরা অতিথি আপ্যায়ন করতে খুবই পছন্দ করি, কিন্তু সব অতিথি দেবতা হয় না, সব অতিথি নারায়ণ হয় না। কিছু অতিথি আছে যারা রাবণের রূপে আসে আর আপনার পরিবারকে, আপনার দেশকে ধ্বংস করে দিয়ে যায়। তাই বাংলাদেশিদের আমি আমার ভারতবর্ষে আসার জন্য আমন্ত্রণ কোনো মতেই জানাতে পারি না। আপনারা কি বলছেন আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি এই কারণেই আসতে বারণ করছি, কারণ দুমুখো সাপ কখনোই নিজের ঘরে রাখা উচিত না। আমি নিজে এই জিনিসটা অনুভব করেছি। বাংলাদেশে যত হিন্দু আছে তারা দুমুখো সাপ, ওই ঘরে ইনকাম করবে, এই ঘরে খাবে, ওই ঘরে খাবে, এই ঘরে হাগবে। ভাই, যে কোনো একটা ঘরেই থাকতে হয়। দেশ আমার একটাই, আমি আমার দেশকে ধ্বংস হতে দেখতে পারবো না। তাই নিজের দেশে থাকুন, সরকারকে অ্যাপিল করুন যে আমাদের প্রোটেকশন দিন, লড়াই করুন, আপনারা কমজোর নন, লড়াই করুন, পাশে আছি আমরা। যে সকল পশ্চিমবাংলার লোক ভারতবাসীরা খুব করে চেঁচাচ্ছে আর বলছে বাংলাদেশের হিন্দুদের বাঁচান, বাংলাদেশের হিন্দুদের বাঁচান, আর আমাদের ভারতবর্ষে নিয়ে আসুন। পশ্চিমবাংলার বাঙালিরা বলছে হ্যাঁ তো বিপদ, আমরা ভাতের থালা ভাগ করে খেয়ে নেবো, ভাত ভাগ করে খেয়ে নেবো, আমরা খাচ্ছি তো তোমরাও খেতে পারবে। আরে ভাই, একটু ভেবে দেখো, আজকে যাকে ভাত ভাগ করে দিচ্ছ কালকে তোমার ভাতের থালা পর্যন্ত কেন, তোমার বাড়ির সমস্ত জিনিস, তোমার জায়গা কেড়ে নেবে। সবাই একরকম হয় না আমি মানছি, কিন্তু একটু ভেবে দেখবেন আমাদের নিজস্ব পশ্চিমবাংলায়, নিজের ভারতে কর্মসংস্থান নেই, এখনও শিক্ষিত বেকার ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে। শুধু চপ মুড়ি বিক্রি করেই কি শিল্প চলে যাবে, জীবন চলে যাবে? তা তো না। নিজের ভাবনাকে কন্ট্রোলে রাখুন, নিজের ভাবনা দিয়ে সমস্ত কিছু হয় না। তাদেরকে তাদের জায়গায় থাকতে দিন, তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করতে দিন সরকারকে, শুধু তাদেরকে ওখান থেকে এখানে উচ্ছেদ করে নিয়ে আসলেই হবে না। তাই আমি আমার মতে বাংলাদেশের যত জনগণ আছে হিন্দু, তাদেরকে আমাদের পশ্চিমবাংলা কেন ভারতেও ঢুকতে দেওয়া এখন উচিত নয়। এতে আপনি গালাগালি দিন আর যাই বলবেন, আমার মত এটাই। আপনারা কি মতামত পোষণ করছেন সেটা কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, আপনারা জানেন যে আমার চ্যানেলে আমি হিন্দিতেই বলি, তার কারণটা হচ্ছে যে আমার যে মেসেজটা আছে সেই মেসেজটা অল ওভার ওয়ার্ল্ডে ছড়ানোর জন্য। বাংলা তো আমরা বাঙালিরা সবাই জানি, হিন্দুরা যারা ভারতে বসবাস করি, পশ্চিম বাংলা সবাই অনেকেই জানি বাংলা। আর আমি বাংলা বলতে, বাংলা শুনতে, বাংলা ভাষা খুবই ভালোবাসি। বাংলার মতো মিষ্টি ভাষা কিছু হয় না। তাই আপনারা কেউ কমেন্ট করবেন না যে তাহলে আপনি কেন বাংলায় ব্লগ বানান না, বাংলায় কেন কথা বলেন না। বাংলায় এই কারণেই কথা বলি না, আপনাকে আগেই বলে দিলাম যে আমাদের যে সোশ্যাল মেসেজগুলো, শুধু আমরা যারা বাংলা ভাষী তারা বুঝলে তো হবে না। আমাদের ভারতে অনেক ভাষাভাষীর লোক বসবাস করে, তাদের মধ্যে মোস্ট অফ দেম, বেশিরভাগ লোক বাংলার থেকে বেশি হিন্দি বোঝে। এবার আপনি কোনো বিহারিকে দেখবেন আমাদের বাংলায় যখন আসে, তারা কিন্তু বাংলা শেখার জন্য কোনো আগ্রহ প্রকাশ করে না, কিন্তু একটা বাঙালি সে হিন্দি না বলতে পারলেও ভেঙে চুরে হলেও হিন্দি বলবে, কারেক্ট? তো আজকের টপিক কোনো বিহারিকে নিয়ে নয়, অন্য কোনো জাতকে নিয়ে নয়। আর আমি জাত নিয়ে কোনো কথা বলতে আগ্রহী ছিলাম না কোনোদিনও, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশ না হ্যাংলাদেশ। বাংলাদেশ শুধু হ্যাংলাদেশ নয়, তার সঙ্গে কাঙাল দেশও। তার কারণটা হচ্ছে, এক তো ওটা মুসলিম কান্ট্রি, সবাই জানে, আর তার উপরে ওখানে হিন্দুদের পপুলেশন যেটা আছে, জনসংখ্যা অনেকটাই কম, অনেকটাই কম। 51 সালে হিন্দুদের পপুলেশন বাংলাদেশে 21% ছিল, আর সেটা এখন 2023-এ গিয়ে 7.96% হয়ে গেছে। তাহলে পপুলেশন হিন্দুদের ওই বাংলাদেশে কতটা বুঝতেই পারছেন। আর বাংলাদেশ আমার প্রিয় দেশ, যারা বাঙালি ওখানে আছেন তারা তো খুবই গর্বিত, যে যার দেশ নিয়ে অবশ্যই গর্ব অনুভব করবে। আমি আমার ভারতকে নিয়ে গর্বিত, সে যাই হোক না কেন, যতই গালাগালি দিই আমি, যতই আমি নিন্দা করি, কিন্তু তবুও আমার ভারত সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট। এটা শুধু কথার কথা নয়, এটা আমার নিজের মনের কথা। হ্যাঁ, আমি গালাগালি দিই আমার ভারতে, আমার পশ্চিমবাংলায় অনেক কিছুই পছন্দ না, কিন্তু তাও আমি বলবো যে এখানে যেভাবে আমরা বাঁচতে পারি সেটা হয়তো অন্য কোনো দেশে বাঁচতে পারবো না। তো বাংলাদেশের ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল কোটার বিরুদ্ধে, সংরক্ষণের বিরুদ্ধে, আরক্ষণের বিরুদ্ধে যে আন্দোলন শুরু করেছিল, সেটা 21 জুলাইয়ে সলভ হয়ে গেছিল, কিন্তু সেটাকে আবার আগুন দেওয়া হলো। আগুন কারা দিল? আগুন কিন্তু সেই শিক্ষিত স্টুডেন্টরা দেয়নি। স্টুডেন্টদের যেটা প্রবলেম ছিল সেই প্রবলেমটা সলভ করে দিয়েছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সবাই মেনে নিয়েছিল যে ঠিক আছে, যারা দেশপ্রেমী ছিল, যে ফ্রিডম ফাইটার ছিল, ফ্রিডম ফাইটারদের ফ্যামিলিদের সরকারি চাকরিরত করার জন্য তাদের একটা সংরক্ষিত আসন ছিল, সেটার বিরুদ্ধে। কিন্তু সেই যে প্রবলেমটা সেটা আমি খুব খুলে বলবো না, কারণ সেটা বলতে গেলে অনেকটাই অনেক বড় ব্লগ হয়ে যাবে। আমি জাস্ট শর্টকাটে বলছি যে সেই কোটার বিরুদ্ধে যে আন্দোলনটা শুরু করেছিল সেটা তো সলভ হয়ে গেল, কিন্তু যে আগুনটা জ্বলেছিল সেটা নেভেনি, সেটা আরও দাও দাও করে জ্বলতে আরম্ভ করে দিল। আর সেই দাও দাও করে জ্বলানোর জন্য তার পেছনে দায়ী কারা ছিল? জামাতি সংগঠন। জামাতি সংগঠন একটা ভীষণই ক্রুয়েল সংগঠন, ভীষণই কঠোর মৌলবাদী সংগঠন, যেটা কি পাকিস্তানদের সাপোর্ট করে, সবসময় পাকিস্তানকে সাপোর্ট করে। সে সবসময় চেয়েছিল, এই জামাতি সংগঠন সবসময় চেয়েছে যে বাংলাদেশ যেন একটা পাকিস্তানি কান্ট্রিতে পরিণত হয়, মুসলিম কান্ট্রিতে পরিণত হয়। তার জন্য তারা এইসব ঘটনা ঘটিয়েছে। আর এটাকে আগুন দিতে গেলে তো হিন্দুকে অ্যাটাক না করলে ভালোভাবে আগুন জ্বলবে না, তাই না? তারা তো মাইনর। তো সবসময় এটা যে কোনো স্টেটেই হোক, যে কোনো কান্ট্রিতেই হোক, কমজোর ব্যক্তির উপর সবসময় হামলা হয়।
কম সংখ্যক, যেটা লঘু সংখ্যা বলা হয়, তাদের উপরে হামলা করা হয় সবসময়, কারণ তারা কমজোর, তাদেরকে কমজোর ভাবা হয় সেই জন্য। তো সেই রকমই জামাতি সংগঠন যেটা আছে, কট্টর মুসলিম সংগঠন, পাকিস্তানি সংগঠন, তাদেরকে সাপোর্ট করে। তারা কি করলো যে হিন্দুদের উপরে অত্যাচার আরম্ভ করলো, আমার ইসকন টেম্পলের উপরে ভাঙচুর করলো, প্রত্যেকের ঘরে ঘরে মা বোনদের উপরে অত্যাচার করতে আরম্ভ করলো। এইভাবে পুরো দেশকে জ্বালিয়ে দিল, পুরো ইন্ডিয়াকে কাঁপিয়ে দিল। আমি কাঁপিনি, তার কারণটা কি জানেন? তার কারণটা হচ্ছে, একটু হলে যদি বুদ্ধি লাগান, তারা এই বাংলাদেশিরা, পাকিস্তানিরা, মুসলিমরা ভারতকে নাড়াতে চাইছে, ভারতের মানসিক দিকটাকে কমজোর করতে চাইছে, সেটা হতে দিলে চলবে না। তাই ভারতবাসীকে খুব শক্ত হতে হবে আর ভাবনাটাকে কন্ট্রোল করতে হবে। ভাবনাটাকে যদি আপনি কমজোর করে দেন আর সিম্প্যাথি দেখাতে গিয়ে আপনি যদি বলেন যে বাংলাদেশের যত হিন্দু আছে তাদেরকে আমরা এখানে নিয়ে আসি, সেটা করলে চলবে না। তাদেরকে প্রোটেকশন দিতে হবে। সেই দেশে তারা জন্মগ্রহণ করেছে, তাদের জন্মভূমি, সেই জন্মভূমি ছেড়ে তারা আসবে কেন? তাদেরকে ছেড়ে আসতে হবে কেন? আমি আমার ভারত ছেড়ে যাব না, এটা আমার জন্মভূমি, আমি এখানেই থাকবো। কেউ আমাকে বলুক, উচ্ছেদ করার চেষ্টা করুক, আমি আমার ভারতবর্ষে যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারি, যে কোনো স্টেটে থাকতে পারি। ভারতবর্ষ কোনো একটা স্টেট নিয়ে তৈরি নয়, কোনো একটা প্রজাতির নয়, ভারতবর্ষ শুধুমাত্র ভারতবাসীর। সেটা সেইখানে একটা মুসলিম, সে যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে সে ভারতবাসী, একটা গুজরাটি সে যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে সে ভারতবাসী, তারপরে সে গুজরাটি, মারোয়ারি, বিহারি, সাঁওতালি, বাঙালি, তারপরে সেটা। তেমনই যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে তারা বাংলাদেশি, তো তাদেরকে সেখানে প্রোটেকশন দেওয়া হোক, তারা বাংলাদেশি হিন্দু। আমাদের দেশে ৭১ সালে অনেক বাংলাদেশি এসেছেন, আশ্রয় নিয়েছেন, আশ্রয় দেওয়া হয়েছে, আর এখন দেওয়া যাবে না। পপুলেশন এত বেশি হয়ে গেছে, বেকারত্ব বেড়ে গেছে, এরপরে কি হবে আপনি ভাবুন। আপনার নিজেরও তো ফ্যামিলি আছে। শুধু যাদের টাকা পয়সা আছে তাদের কথা চিন্তা করলে তো হবে না, শুধু তারাই বাঁচবে আর বাকিরা বাঁচবে না। আপনি, আমি, আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত লোকেরা বাঁচবে না, তাদের সন্তানেরা খাবে না, তাদের সন্তানেরা চাকরি করতে যাবে না। আপনাদের ঘরের মহিলারা, আপনার মেয়েরা, ছেলেরা সুরক্ষিত বাইরে যাচ্ছে, কাজ করছে, ঘুরতে যাচ্ছে, খেলতে যাচ্ছে, সমস্ত কিছু করছে। যদি এইরকম হতে থাকে, আশ্রয় দিতে থাকি আমরা, ধর্মশালা যদি বানিয়ে দিই আমাদের ভারতকে, তাহলে ভেবে দেখবেন কাল বাদে পরশু, এটা খুব ছোট্ট উদাহরণ দিচ্ছি, মানে কাল বাদে পরশু মানে এই না যে কাল বাদে পরশু, আজ থেকে 5 বছর বাদে হোক, 10 বছর বাদে হোক, আমাদের ইন্ডিয়া বাংলাদেশের মতো অবস্থা হয়ে যাবে। তাই সকলে সাবধান হন। আমিও অনেকগুলো ভিডিও দেখেছি, নিউজ দেখি, সত্যি খুব খারাপ লাগছে যে ওখানে শুধু বাঙালি নয়, যদি পাকিস্তানি, সত্যি খুব খারাপ লাগছে। মানে যদি ধরুন ওখানে তো শুধুমাত্র এখন হিন্দুরা নির্যাতিত হচ্ছে, যদি পাকিস্তানি মুসলিমরা ওখানে টেক ওভার করে নেয়, তাহলে কি ভাবছেন যে ওখানকার বাংলাদেশি যে মুসলিম মেয়েরা আছে তাদের নিজের ধর্মাবলম্বী মহিলাদেরও কি ছেড়ে দেবে? আমি এই প্রশ্নটা সেই মুসলিমদেরই করছি যারা পাকিস্তানকে সাপোর্ট করছে আর পাকিস্তানের সাপোর্ট করে এই ঘটনাগুলো ঘটিয়েছে। কালকে যদি বাংলাদেশ পাকিস্তানে পরিণত হয়ে যায়, তাহলে আপনি কি ভাবছেন যে আপনি মুসলিম হয়ে আপনার ফ্যামিলিকে বাঁচাতে পারবেন? ইসরায়েল আফগানিস্তানের ঘটনা দেখেছেন তো? আপনাদের নিজের জাতের লোকেরাই নিজেদের জাতের লোকেরাই নিজেদের জাতের মহিলাদের ধর্ষণ করছে, কেটে ফেলছে, আর আপনারা আপনাদের দেশ ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন। কি বলবো, সবার আগে আমরা মানুষ। আর আমাদের পশ্চিমবাংলার কথা বলি, পশ্চিমবাংলা তো সবার আগেই কাটা হয়ে যাবে, কারণ এখানে তো মানুষ যে যার নিজেরটা বোঝে, আমার আছে আমার আছে, আমি ওরটা কেন করব। আর সঠিক কথা বলতে গেলে পদে ঝাল, সঠিক কথা বলতে গেলে পদে ঝাল। অর্ধেক বাঙালি তো শুধু চাটতেই ব্যস্ত, এই নেতার পোদ চাটবে, ওই নেতার পোদ চাটবে, ওই চেটে চেটেই হয়ে গেল। কেউ কিন্তু স্বাবলম্বী হচ্ছে না, তাদের নিজের বউ বাচ্চাকে কাপুরুষ বানিয়ে রাখছে। সুভাষচন্দ্র একজনই ছিল, আর তৈরি হয়নি। আমার মনে হয় না যে আর তৈরি হবে। আমি গান্ধীজিকে অতটা সাপোর্ট করি না যতটা সুভাষচন্দ্র বোসকে আমি রেসপেক্ট করি আর সাপোর্ট করি। আমি বিবেকানন্দকে ফলো করি, আমি বিবেকানন্দকে ভালোবাসি, সম্মান করি। আমি গান্ধীজিকে অপছন্দ করি, তার মানে এই নয় যে তাকে থুতু ফেলবো তার গায়ে, তার ছবি ফাটিয়ে দেবো, তাকে আমি আগুনে পুড়িয়ে দেবো, কখনোই না। সে আমার দেশের জন্য লড়াই করেছিল, যাই করুক না কেন, সে আমার দেশের জন্য লড়াই করেছিল, দেশের স্বাধীন হওয়ার জন্য লড়াই করেছিল বলেই আজকে আমরা স্বাধীনভাবে আমাদের ফ্যাশন মডার্ন কাপড় পরছি, রিলস বানাচ্ছি, ঘুরছি, খাচ্ছি। আজকে এই স্বাধীন দেশ আমরা উপহার পেয়েছি। আর বাংলাদেশের কথা ভাবুন, সেখানে শেখ মুজিবুর রহমান যে নাকি যেমনই শাসক হোক, সে তো স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ তৈরি করার জন্য অবদান তো রেখেছিলেন। তার মূর্তি ভেঙে দেওয়া হলো, তার মূর্তির উপরে পেচ্ছাপ করে দিচ্ছে, এটা কোথাকার শিক্ষা? কোথাকার শিক্ষা? আর আপনি ভাবছেন যে সেই বাংলাদেশের লোক ভালো হবে? আপনি যেখানে যে পরিধির মধ্যে শিক্ষা নিয়েছেন, সেই শিক্ষাটা কিছুটা হলেও আপনার মাথায় থাকে, শরীরে থাকে, কথায় থাকে, অবশ্যই থাকে। আজকে আমি এই মানুষটা যদি সিঙ্গাপুরে জন্মাতাম, সিঙ্গাপুরের বর্ন অ্যান্ড বট আপ হতাম, তাহলে সেখানকার অ্যাটিটিউড আমার মধ্যে থাকতো, তাই না? আর আজকে আমি যদি চার দেওয়ালের মধ্যে মানুষ হতাম, একটা জায়গাতে যাচ্ছি, একটা জায়গা থেকেই আসছি, তাহলে আমার মানসিকতাও সেরকম হতো। আমি অল ওভার ইন্ডিয়া ঘুরে ঘুরে মানুষ হয়েছি, তার জন্য আমার মানসিকতাটাও অনেক বড়, ব্রড।
কনজারভেটিভ নয়। আমি নিজে কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলংস করি, কিন্তু আমার ফ্যামিলির মধ্যে সবার কনজারভেটিভ মাইন্ড হলেও আমার কনজারভেটিভ মাইন্ড নয়। তার কারণটা হচ্ছে আমি বাড়ি থেকে বাইরে গিয়ে পড়াশোনা করেছিলাম, নানান রকম জাতের মানুষের সঙ্গে মিশেছি, নানান রকম জাতের ফ্রেন্ড ছিল আমার, সবাই একরকম হয় না। আমার মুসলিম ফ্রেন্ডও ছিল, আছে, তারা আমার বিপদের টাইমে অনেক হেল্প করেছে। তাই জন্য আমি শুধু বলবো না যে সবাই একরকম হয়, সবাই একরকম হয় না। আমার বিহারি ফ্রেন্ড আছে, গুজরাটি ফ্রেন্ড আছে, মারোয়ারি ফ্রেন্ড আছে, কেরালিয়ান ফ্রেন্ড আছে, আমার অল ওভার ইন্ডিয়া থেকে অনেক জাতের ভিন্ন জাতের মানুষ আছে যারা আমার বন্ধু, তারা আমার এখনও সহায়তা করে। কারণ তারা সবার প্রথমে নিজেকে মানুষ ভাবে, ভারতীয় ভাবে, তার জন্য তারা সামনে থাকে। যাই হোক, আমি একটা কথাই লাস্ট বলতে চাই যে 15 বছরে 5বার প্রধানমন্ত্রী হওয়ার পরেও 15 মিনিটের মধ্যে তাকে দেশত্যাগ করতে হলো। তো একটা কথা সব সময় সব মানুষকে মনে রাখা দরকার যে ক্ষমতার অহংকার করা উচিত নয়, আর ক্ষমতাকে কখনো অপব্যবহার করা উচিত নয়, কারণ কখন আপনাকে কে কীভাবে ভেঙে ফেলে দেবে সেটার কোনো গ্যারেন্টি নেই। তাই জন্য যখন আপনার হাতে ক্ষমতা আসবে সেই ক্ষমতাটাকে সৎভাবে ইউজ করবেন, অহংকার আনবেন না, অহংকার পতনের মূল। আর স্বৈরাচারী হতে যাবেন না একদমই। স্বৈরাচারী হলে আপনি ভাববেন যে ও আমার তো জীবন কেটে যাবে, কখনো না। কর্মফল সবসময় ঘুরে ঘুরে আসে, সব সময়। আর কর্মফল আপনাকে এই জীবনে ভোগ করতেই হবে। যদি এই জীবনে না ভোগ করেছেন তো আপনাকে কত জন্ম যে ভোগ করতে হবে সেটা আপনি নিজেও জানেন না। যারা কর্মফলের ভয় করে না তাদের তো ভাই নমস্কার, টাটা, বাই বাই। চলো আজকে এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। নেক্সট যে ব্লগ দেবো আমি বাংলাতেই দেবো, সেটা নেক্সট পার্টে আমি বাকি কিছু হিস্ট্রি আছে, হিস্ট্রিটা আমার বলা দরকার, তো সেটা বলবো। তো আজকে নিয়ে সরি হিন্দিতে বলি তো ওই জন্য আবার সেটাই চলে আসছে। তো আজকের জন্য এইটুকুনি। তো জয় জগন্নাথ, হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। নিজের দেশকে বাঁচানোর দায়িত্ব আমাদের, আর কারোর নয়। অন্যের ভরসায় কখনো কোনো কাজ করা যেমন যায় না, তেমনি অন্যের ভরসায় নিজের দেশকে ছেড়ে দেওয়াও যায় না। 4 দিনের দেশপ্রেম দেখিয়ে তাকে কখনো ঘরে আশ্রয় দেওয়া উচিত নয়।